চিকু, আজকের ওয়েদার কি সুন্দর রে, রাতের থেকে বৃষ্টি পড়ছে বুঝলে বন্ধু, ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার। এরকম ওয়েদারে খিচুড়ি খেতে যা লাগবে না, দারুণ লাগবে কিন্তু। কিন্তু এইসব ওয়েদারে রান্নাবাড়ি করতে ইচ্ছা হয় না, মনে হয় চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি, কি তাই না? কিন্তু আমরা অভাগা মহিলারা যারা ঘরে আছি, তাদের বৃষ্টি পড়লেও কি না পড়লেও কি, রান্নাঘরে গিয়ে রান্না করতেই হবে, কি তাই না চিকু? ও চিকু, যদি কাজ করার পর সময় বাঁচে তবে বৃষ্টি নেওয়ার আনন্দের কথা ভাবা যেতে পারে, বুঝতে পারলে? তো যাই হোক বন্ধু, যাদের বাড়ির ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের বাড়ির বাবা মাই হোক বা বাড়ির পরিবারের লোকেদেরই হোক, এই বৃষ্টির দিন, রবিবার দিন বা ছুটির দিন বলে কিছু হয় না। এই যে চললো স্নান টান সেরে, তো হয় কি হয় না। এই তো ডিম কালকে আমাকে বলে রেখেছে, মা সাতটার সময় স্যার আসবে, আমাকে উঠিয়ে দেবে, সকাল সকাল উঠিয়ে দিলাম। এদের পরীক্ষা কম, বাড়ির পরিবারের লোক লোকের পরীক্ষা বেশি, অগ্নি পরীক্ষা। তো যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো। তো সবাই মোটামুটি বৃষ্টির আনন্দ নিচ্ছ কি নিচ্ছ তো? নিয়ে নাও নিয়ে নাও, আবার কবে থেকে আবার রোদ ফোদ উঠবে কোনো ঠিকানা নেই। যাই হোক বন্ধু, এই বৃষ্টির আনন্দ নিলে আমাদের চলবে না, সকাল সকাল কাজে লেগে পড়ি। আজকে ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব না, কিন্তু কালকে বৃহস্পতিবার মাথায় জল ঢালতে পারবো না, আর কালকে যেহেতু হেনা করেছিলাম, তো কী বলতো একটু বালি কিরকির করছে মাথায়, যে কারণে মাথায় শ্যাম্পুটা করতে হলো। ঠান্ডা ঠান্ডা লাগছে খুব। অজন্তা দিয়ে গেছে স্নান করতে, যাবে ডিউটিতে। তো চলো বন্ধু, তোমার দাদাভাই অলরেডি রেডি হয়ে গেছে, যাই, ঘড়ির কাঁটা এগোচ্ছে, দৌড়াচ্ছে, চলো। হ্যাঁ, রিম এখন আমাকে ফোনটা দিয়ে বলছে ধরো মা ফোন, যে এখন আমি কী করবো, রান্না আমার সব হয়ে গেছে। কি বলতো বন্ধুরা, একটা বয়সের পর না আমরা, ওরাই আমাদের গার্জেন হয়ে যায়, ওদের ইচ্ছেটাই আমাদের ইচ্ছে হয়ে যায়, কি তাই না? এখন ওদের দরকার ফোনের। আমাদের সময় যদিও ছিল না এইসব, তখন ল্যান্ডলাইন ফোন ছিল, সেটাতে যখন ঘন্টা বাজতো ক্রিং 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 করে, তাতেই ভয়ে দৌড়াতাম এই ঘর থেকে ওই ঘর, কি বাজছে বাবা, কি হতো না, আমরা তো খুব ভয় পেতাম, দৌড়াতাম এই ঘর থেকে ওই ঘর, বুঝলে? আর এখন তো ছেলে মেয়েদের ফোন ছাড়া একটা সেকেন্ডও চলে না, ফোনেই পড়াশোনা, ফোনেই সব কিছু, জগৎটাই ওদের ফোনে ফোন হয়ে গেছে। মানুষের সাথে ওদের সম্পর্ক নেই। এখন ওরা যে কথা বলবে সেটাও মেসেজ ছাড়া কথা বলতে পারে না, ওই একটা টুক করে একটা মেসেজ ছেড়ে দেবে ব্যাস। যে কারণে এখনকার ছেলেমেয়েরা বেশি কথা বলতেও জানে না। আমরা যেমন দশজন মানুষের সাথে মিশে কথা বলতে জানি, কার সাথে কীরকম কথা বলতে হয় বা কিছু, এখনকার ছেলেমেয়েরা কিন্তু জানে না। যাই হোক বন্ধু, কি রান্না করলাম পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপাতত মুছে রাখলাম, কারণ লুসি আসবে এক্ষুনি, লুসি আসার টাইম হয়ে গেছে, অনেকদিন পরে চিকু দেখবে লুসিকে।
চিকু চলো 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 চলো, ভূমিকম্প হচ্ছে ঘরে। তোমার বান্ধবী আসবে কিন্তু এক্ষুনি, আজকে লুসি আসবে। ভাগ্যিস আজকে সকালে খিচুড়ি করলাম না, বৃষ্টি দেখে নিয়ে। রোদ উঠে গেছে, জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি মেলতে। জামা কাপড়গুলো রোদে না দিলে এক গাদা জামা কাপড় হয় আমাদের ঘরে, না শুকালে মুশকিল হয়ে যাবে। চলো মেলে দিই। জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তুমি আবার কোথায় যাচ্ছ?
আমি একটু যাবো গ্যাসের দোকানে।
এতদিন গর্তে লুকিয়ে ছিল বুঝলে, বৃষ্টি পড়ছিল না, এখন সবার মনে পড়েছে। খুশিকে একবার দেখে নাও। পুচু তুমি কি করছো? ওনে খালি অবস্থা দেখো চিকুর। বান্ধবী লুসি আসছে, চিকু আমার পাগল হয়ে গেছে। দুজন দুজনকে না দেখে বিছড়ে পিয়ার কো না দেখনে পর। এসো বাবা, এসো এসো এসো। দুজনের ভালোবাসা খালি দেখো, কি অবস্থা খালি দেখো বন্ধুরা। দুজনকে পেয়ে চিকুই ভয় পায়। আমাদের ঘরগুলো এত অন্ধকার, যদি লাইট না জ্বালাই পুরো অন্ধকার পুরি হয়ে থাকে বুঝলে। আমি সকালে ভিডিও করছি না রাতে ভিডিও করছি, তোমরা যদি জানলা দরজা বন্ধ থাকে বুঝতেই পারবে না কোনো অ্যাঙ্গেলে। চলো বন্ধু, ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমাদের খাবার দাবারগুলো খাবো। একটু গরম করে নিই, সকালে রান্না করা তো। ও তোমাদেরকে তো দেখাইনি আজকে কি রান্না করেছি না করেছি। চলো এক ঝলক আগে দেখিয়ে নিই, তারপর গরম হতে বসাবো, তারপর খাবার খাবো। চলো আজকে যা রান্না করেছিলাম, করলা পেঁয়াজ ভাজা, সেই সঙ্গে কালকে যে মোচাটা বেছে রেখেছিল মোচার তরকারি করেছি। আজকে বিশেষ একটা হিবিজিবি রান্না করিনি বুঝলে। আর মাছটার ভাপা করে দিয়েছি, কপিসই ছিল, রিমের বাবা যদিও খেয়ে গেছে, তা আমাদের হয়ে যাবে। এবার চলো এক এক করে গরম করি, সব ঠান্ডা জল হয়ে আছে। পঞ্চম দফায় ঝাড় দেওয়া চলছে। ভোর তো অনেক দফায় শুনেছো, ঝাড় দেওয়া শুনেছো? শুনে নাও। দেখো খালি লোম, ঝাড়ুর আগাতে বলো এখানে বলো, চিকুর যা লোম পড়ছে না, একটা বালিশ তৈরি হয়ে যাবে। যাই হোক, লাস্ট ঝাড় দেওয়া সন্ধেবেলায়। এবার খালি চা করব, তারপর সন্ধে দেব। দেখো খালি লোম, খালি লোম। কি বলতো বন্ধুরা, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তাই ভাবছি একটু আলুর পরোটা করব। যার জন্য আলু সেদ্ধ হতে দিয়েছি, আর সেই সঙ্গে তরকারি করবো হচ্ছে ঢ্যাঁড়স। ফ্রিজের ভেতর এক বান্ডিল ঢ্যাঁড়স উকি ঝুঁকি মারছে, যদি না তরকারি করে দিই না সেদ্ধ খেতে হবে, তার থেকে বাবা তরকারি করে দিই, হয়ে যাবে। চলো হ্যাঁ, ঢ্যাঁড়সটা কী করি বলো তো, লম্বা লম্বা করে কাটি, ওটা পেঁয়াজ রসুন দিয়ে করলে দারুণ লাগে খেতে, অনেকটা চিলি চিকেনের মতো হয়। চিলি চিকেন না হলেও পেঁয়াজ রসুনের জন্য টেস্টটা অমনি হয়, বুঝতে পারলে? চলো বন্ধু, এত ঢ্যাঁড়স এনেছিল এক বান্ডিল, সেটা গতি করলাম বুঝলে। যখন সবজিও বেশি হয়ে যায় সেটা অবহেলার জায়গায় চলে যায়। যা আনবি সবজি খা এমনি করে, কিন্তু খারাপ লাগে না বন্ধু। তুমি পেঁয়াজ রসুন দিয়ে লম্বা লম্বা করে কেটে যদি করি না, দারুণ লাগে, আমাদের তো খুব ভালো লাগে। এখনই সব চেটে চুটে খেয়ে নেবে। টেন টেনা আলু সেদ্ধ একবারে আটার মধ্যে দিয়ে দেবো বুঝলে, আর পুর ভরে আর করতে পারবো না, একবারে মেখে ঝুঁকে করে নেব। আটা আর ময়দা দুটো মিক্সড করে দিয়েছি, খালি ময়দাটা খেতে চায় না আমাদের ঘরে কেউ। পুর ভরে করতাম, কিন্তু কি বলতো পুর ভরে করলে টাইমটা অনেকটা নিয়ে নেবে, একবারে যদি মেখে ঝুঁকে করি টাইমটা কম লাগবে, শর্টকাট। ঘড়িতে বাজছে আটটা পঁচিশ, সবাইকে খাবারটা দিয়ে আসি বুঝলে।
কেন মাকে দিয়ে দাও।
লালু ভলুকেও বেঁধে রেখেছি, ওদেরকে এবার খেতে দেবো। হ্যাঁ লালু ভলু তোমাদেরকে খেতে দিচ্ছি। চলো একবার জিজ্ঞেস করে আসি কেমন লাগলো। ভাবি কেমন আছে ভাবি?
দারুণ দারুণ দারুণ, তরকারি যেমনি পরোটা তেমনি তেমনি এটা হয়েছে।
প্লিজ ফিডব্যাক, প্লিজ ফিডব্যাক. দারুণ। চলো লালু ভলু এবার তোমাদেরকে খেতে দিয়ে দিই।
আচার তো।
এই যে লুসি রানী এবার চলে আসুন, ঘুমো পড়বে এবারে, গুড নাইট হয়ে গেছে। চলো চলো চলো, আর গবেষণা করতে হবে না। তো বন্ধু রাতের লাস্ট কাজ হচ্ছে এই বিছানা করা, সব থেকে বড় কাজ। এই যে মশারি টাঙাতে হয় না, কি বিরক্ত লাগে মশারি টাঙানো অবস্থায়। মশা এত কামড়ায়, যদি না টাঙাই তাহলে কি অবস্থা হবে বলো তো? সোজা আলিপুরদুয়ার থেকে জয়ন্তীর জঙ্গলে চলে যাব বুঝলে। দেখবো সকালে উঠে জয়ন্তীর জঙ্গলে বসে আছি, এত মশা। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের মতো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। যাই গিয়ে তোমার দাদাভাইকে বলি মশারি টাঙাতে। এই তুমি কি মশারি টাঙিয়ে দেবে? হ্যাঁ মশারি টাঙাও না, আমি পারবো না টাঙাতে।
হ্যাঁ, মশারি টাঙাচ্ছি, পাঁচ মিনিট দাও।
দেখছো পাঁচ মিনিটের নাম বললো কিন্তু আর মনে হয় টাঙাবে না। যাই গিয়ে আমিই টাঙাই, আছি তো আমি ঘরের অবাগা মহিলা।